আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? Nahar food vlog-এ আপনাদেরকে স্বাগতম। তো আমি আজকে চলে আসছি চিংড়ি মাছ দিয়ে আর কচুর ছড়া দিয়ে নতুন ছোট ছোট আলু দিয়ে রান্না রেসিপি নিয়ে আসছি আপনাদের জন্য। তো পুরোটা জুড়ে থাকবেন ইনশাল্লাহ। তো আমি এখানে সহজ গ্রাম্য পদ্ধতিতে আজকে রান্না করব। আমি চিংড়ি মাছের তরকারিটা বেশিরভাগ এভাবেই রান্না করি। তা আলহামদুলিল্লাহ খেতে অনেকটাই ভালো লাগে। আপনারাও ইনশাল্লাহ বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না। তা আমি এখানে পানি, কাঁচামরিচ, তেল আর চিংড়ি মাছ দিয়েছিলাম। আর এখানে পরিমাণ মতো রসুন বাটা আর পেঁয়াজ বাটাটা আমি একসাথেই করেছিলাম, তো সেখান থেকে আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো স্বাদ মতো, দিয়ে দিব এখন মরিচ গুঁড়ো। তো এখন ভালো করে আমি নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। এভাবে রান্না করলে রান্নাটাও অনেক সহজ হয় আর খেতেও অনেকটা ভালো লাগে। কার কাছে কেমন লাগে, কি রান্না করে খেয়েছেন কি না জানি না। তো আলহামদুলিল্লাহ আমি এভাবেই রান্না করি, কিন্তু অনেকটা ভালো লাগে এভাবে রান্না করলে। আপনারা যে যেখান থেকে দেখতেছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে পাশে থাকবেন, যাতে আমি নতুন ভিডিও ছাড়লে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমার কষানো হয়ে গেছে। এখানে আমি কচু আর আলুগুলো দিয়ে এখন ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো এই তো আমার কষানো হয়ে গেছে, ঝোলটা একেবারে শুকিয়ে গেছে। তো আমি এখানে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি পানিটা একসাথে দিয়ে দিব, তাহলে সিদ্ধটা ভালো হবে আর ঝোলটাও ঘন হবে। তো ফিরে আসলাম আবার, এই তো প্রায় হয়ে আসছে। আমি এখন ভালো করে একটু নেড়ে চেড়ে দিতেছি, যেহেতু সিদ্ধ করে নিয়েছিলাম ছড়াগুলো নিচে দিয়ে লেগে যেতে পারে। তাই তো আমার এখন ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে, ঘন হয়ে গেছে, দেখতে অনেক সুন্দর হয়েছে। তো আমি এখানে এখন পরিমাণ মতো একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা দিলে স্বাদটা অনেক বেড়ে যায়, ঘ্রাণটা অনেক সুন্দর আসে। এই তো মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে, দেখে মন চায় খাইতে। তো আপনারা ইনশাল্লাহ বাসায় ট্রাই করবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।